বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এবার বাংলাদেশের পুলিশ রেমিটেন্স যুদ্বার পাসপোর্ট ছিঁড়ে ফেলেছে। রেমিটেন্স যুদ্বার মাকে আঘাত করেছে লাঠি দিয়ে। এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা। এই হলো রেমিটেন্স যোদ্ধাদের প্রতি বাংলাদেশের পুলিশ বাহিনীর ভালোবাসার পরিচয়। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। উত্তরা পূর্ব থানা। আমরা রাত্রে আপনার 3টার দিকে একবার গিয়েছিলাম বিকালে, আবার রাত্রে 8টা, 9, 9:30টার দিকে গিয়েছি, আবার রাতে 1:30 বাজে গিয়েছি। যাওয়ার পরে তারা কোনোভাবেই দেখা সাক্ষাৎ করতে দেয়নি। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে 40,000 টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে। আমরা টাকা নিয়ে থানায় যাওয়া সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে, সে তো সঙ্গে এখন এখানে নাই, এমন বাড়ি দিছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ। মানে ওই গ্যাঞ্জামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে, স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে, বিদেশ যাত্রী, তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলা মারছে, ঢিলা মারার পরে সে আমার শাশুড়ির বাড়ি মারছে, বাড়িতে আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ। তারপরে বললাম যে আপনারা 40,000 টাকা নিয়ে আসতে বলছেন, আমি 40,000 টাকা নিয়ে আসছি, তারপর আমার হাজবেন্ডটাকে ছেড়ে দেন। আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন, আমার তাও দেখতে দেয় নাই। আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি? তার তো কোনো অন্যায় ছিল না, সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার 20 তারিখে ফ্লাইট ছিল। পরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবেই অ্যালাউ করলো না, আমাদেরকে দেখাইলোও না। আমরা এতবার দেখতে চাইলাম, দেখতে যাওয়া সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না। না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিছি। তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন, কিন্তু সে টাকা নেয় নাই। টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে 40,000 টাকা। আবার থানায় গেছি, পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা, লাথি না খেয়ে। তা আমাদের কোনো অন্যায় ছিল না। তার নাম হচ্ছে আপনার মোশাররফ, আইডি কার্ডে ছিল সে এসআই নাকি সেটা জানি না, কিন্তু এখানে একটা ব্যাচ ছিল, ব্যাচে তার নাম লেখা ছিল মোশাররফ, সেটা আমরা শুধু দেখেছি না, আমরা সেটা অবশ্য খেয়াল করি। তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কি আসে বিষয়, সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল। সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল, যখন 1টা 6-এ তাকে আমরা ফোন দিছি, সে শুধু বললো চারিদিকে শুধু ধোঁয়া, আমি কিছু চোখে দেখতেছি না, মানুষ যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হয়েছি রিক্সা নিয়ে, ওনাকে আমরা নিয়ে আসবো। সে নাকি ওইখানে দাঁড়াই ছিল, থানার সামনে দিয়ে আসতেছিল, আসতেছিল, গোলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়ায় ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা সেফলি যেতে পারবো।
সে এটা ভেবে সে আসতেছিল, এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন, বা ওর হাতে পাসপোর্ট ছিল, তারপর সে জর্ডান যাবে, জর্ডান সে গার্মেন্টসে যাবে, যে 20 তারিখে সে জর্ডান যাবে, কিন্তু তাকে 18 তারিখে অ্যারেস্ট করা হয়েছে। তারপর সে জর্ডান যাবে, তাকে ওইখানে তো সব জর্ডানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ, তারপরে আপনার টিকিট, এগুলো সবই তার কাছে ছিল। অফিসের ট্রেনিং না, অফিস থেকে এখান থেকে হামিম গ্রুপে সে এখন চাকরিধীন আছে, এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন করবে আর কি, এজন্য সে জর্ডান যাবে। আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন, আমি হাতে ক্যানেলা সহ আমি তাদের কাছে গেছি, তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই। দৈনিক 5000 টাকার ওষুধ লাগে। আমি ওনাদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব। এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিয়েছে প্রতিটা ইনজেকশন 4200 টাকা, ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব। কোনো কথা পুলিশ আমাদের শুনতে চায় না। আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন, আমার বাবাকে দেখতে দেন, আমি আমার বাবার কাছে যাব। তারপর ও বাবার কাছে যেতে দেওয়া হয় নাই।
বন্ধুরা, আপনারা তো শুনলেন, এই অসুস্থ বাচ্চাকে নিয়ে তার ওয়াইফ দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু কোনোভাবেই পুলিশদের মন গলেনি আর তিনি জর্ডান যেতেও পারেননি। এভাবেই বাংলাদেশের পুলিশ বাহিনী রেমিটেন্স যোদ্ধাদের প্রতি বিরূপ আচরণ করতেছে। তার মানে এখন তারা চায় না যে যারা রেমিটেন্স যোদ্ধা তারা দেশের উন্নতির জন্য বিদেশ থেকে দেশের ভিতরে টাকা পাঠাক। তারা খেপে তুলতেছে রেমিটেন্স যোদ্ধাদেরও। এভাবেই তারা দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত আছে। দেশবিরোধী চক্রান্তে লিপ্ত আছে আমাদের আওয়ামী লীগ বাহিনী। তারা ভারতের সাথে দুস্তি করে ভারত থেকে কিলার নিয়ে আসছে বাংলাদেশের ভিতরে খুন খারাপি করার জন্য। যারা ভারত থেকে কিলার নিয়ে আসে তারা কিভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের লোক হতে পারে? তারা মোটেই স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের লোক নয়। তারা যত যাই বলুক, তারা স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখতে পারবে না। তারা অখণ্ড ভারতের অংশ হয়ে গেছে। যে ভারতে মোদি মুসলমানদেরকে কোনোভাবেই সহ্য করতে পারে না, সেই ভারতের অংশ হয়ে গেছে।
সুতরাং বাংলাদেশের জনগণকে অবশ্যই এই আওয়ামী লীগ বাহিনীকে উৎখাত করতে হবে। বাংলাদেশের পুলিশ, বিডিআর, র্যাব সৈনিকরা তারা তো এই আওয়ামী লীগ এবং ভারতের অখণ্ড নীতিকে গ্রহণ করে নিছে। এখন বাংলাদেশের জনগণ কি তাদের সেই অখণ্ড নীতি গ্রহণ করে নিবে? মোটেই না। তাই আমাদের উচিত হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য এই আওয়ামী লীগকে উৎখাত করা। 10,000-এর বেশি মানুষকে তারা গ্রেপ্তার করছে এবং মারছে তো 400-500 মানুষ মারছে, নুরুল হক নূর বলল। হ্যাঁ, সুতরাং তাদের রক্ত, তাদের জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। তাদের জীবনের মূল্য আছে। এই মূল্যের বিনিময় হলেও আমাদের উচিত হবে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য তাদেরকে উৎখাত করা। কিন্তু বন্ধুরা দেখতেছেন আপনারা, এগুলো হলো ফলের গাছ, নসলা ফল, ছোট ছোট ফল। এগুলো এখন পাইকা পাইকা নিচে পড়বে। নিচে পড়তেছে, দু একটা পড়ছে, গুল গুল ছোট ছোট। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।